আল্লাহর নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাত এবং জাহান্নাম দেখাইলেন। আমি তখন জাহান্নামে তাকায়া দিকে আমার উম্মতের সংখ্যা বেশি। ও মা, জান্নাতের মধ্যে আমার উম্মতের সংখ্যা একবারে না বললেই চলে, একবারে কম। এই দৃশ্য দেখে আমি কাঁদতে শুরু করছি। এই জাহান্নামের আগুন আমার উম্মতদেরকে যদি লাকড়ি বানায় পুড়তে থাকে তাহলে আমার উম্মত সহ্য করতে পারবে না। মাগো, এজন্য আমি আমার গুনাহগার উম্মতের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করতেছি। ফাতেমা বলে, আব্বা, আপনার এই কান্নার কারণে আকাশ যেন এই মদিনায় শহরে ভেঙ্গে পড়েছে। এই কান্নার কারণে পশু পাখি পর্যন্ত মুখে ঘাস লাগায় না, মাসুম বাচ্চারাও কান্দে। এই কান্নার কারণে একজন আরেকজনের সাথে কোনো কথা বলে না, শহরে কান্নার রোল পড়ে গেছে গো আব্বা। নবীও কান্দে, সকলেই কান্দে। এমনি আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল হাজির হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। জিব্রাইল হাজির হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠায়া দিয়েছেন। মহান আল্লাহ আপনাকে না জিগায়া একটা উম্মতকেও জাহান্নামে দিবে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলে, রাত্রির বেলা ঘুমায়া গেলাম, এমনি হঠাৎ করে তাকায়া দেখি আল্লাহর নবী সেজদায় পড়ে কাঁদতে শুরু করলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী সেজদায় পড়ে কান্দে। যখন নামাজের সময় হয়ে যায়, দৌড়ায়া নামাজে যায়, আবার কাঁদতে কাঁদতে বাড়িতে আসে, হুজরাখানার ভিতরে আসে, আবার সেজদায় পড়ে কাঁদতে শুরু করে, আল্লাহুম্মা উম্মতি। রুকুতে যেয়ে কান্দে, আল্লাহুম্মা উম্মতি। সেজদায় পড়ে কান্দে, আল্লাহুম্মা উম্মতি। শুধু উম্মতের জন্য কান্নাকাটি করেন। এইভাবে একদিন, দুই দিন, তিন দিন অতিবাহিত হয়ে যাওয়ার পরে সাহাবীদের মধ্যে একটা কম্পন সৃষ্টি হয়ে গেল, আমাদের নবীর কি হলো, আজকে তিন দিন হয়ে গেল কারোর সাথে কোনো কথা বলে না, খানা পিনাও ছেড়ে দিয়েছে, শুধু উম্মতের জন্য ক্রন্দন করে, শুধু কান্দে। এমনি আল্লাহ নবীর একজন সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর হুজরাখানার সামনে গিয়ে আল্লাহর নবীকে প্রশ্ন করে, নবী গো, আজকে তিন দিন হয়ে গেল আপনি কারোর সাথে কোনো কথা বলেন না, শুধু কান্দেন আর কান্দেন, আপনার কি হয়েছে বলেন, আমি আবু বকর আপনার হুজরাখানার সামনে হাজির। আল্লাহর নবী ভিতর দিকে বলেন, আয়েশা, তুমি দরজা খুলো না, আমার আবু বকর যদি আমার হুজরাখানার ভিতরে প্রবেশ করে তাহলে আমি আমার গুনাহগার উম্মতের জন্য কাঁদতে পারবো না। আমার লক্ষ্য করে দেখেন, আবু বকর ব্যর্থ হয়ে চলে গেলেন। আলী আসলেন, আসার পরে বলে, নবী গো, আমি আলী আপনার হুজরাখানার সামনে হাজির, এমন ভাবে কেন কান্দেন? কান্নার কি কারণ আমি জানতে চাই। আল্লাহর নবী বলেন, আয়েশা, দরজা খুলো না, যদি খুলে দাও আমি আলীর জন্য উম্মতের জন্য কান্নাকাটি করতে পারবো না। আলীও ব্যর্থ হয়ে চলে গেলেন, উমর আসলেন, উমরও ব্যর্থ হয়ে চলে গেলেন, উসমান আসলেন, উনিও ব্যর্থ হয়ে চলে গেলেন। আল্লাহর নবীর একজন সাহাবী, নাম হলো সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু। উনি আল্লাহর নবীর হুজরাখানার সামনে এসে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর বলে, হুজুর, আমার নাম হলো সালমান। সালমান যেই সময় আল্লাহর নবীর কাছে এসে কালিমা গ্রহণ করেছিল, ওনার বয়স ছিল 120। মরণের সময় ওনার বয়স হয়েছিল 350। সুবহানাল্লাহ বলেন। সালমানের মতো এত বয়স্ক সাহাবী দুনিয়াতে আর ছিল না। সালমান কান্দে আর বলে, নবী গো, আপনারা সকল সাহাবীদের মুরব্বী আমাকে ঘোষণা করেছেন, ওগো নবীজি, আমি আপনার হুজরাখানার সামনে হাজির হয়ে আপনাকে বলি, বলেন এইভাবে কেন কান্দেন গো নবী? ওগো নবীজি, আপনার এই কান্নার কারণে মদিনার মহিলারা পর্যন্ত রাত চুলায় আগুন দেয় না গো নবী, মাসুম বাচ্চারা পর্যন্ত মার স্তনে মুখ লাগায় না, পশু পাখি পর্যন্ত খাবারে মুখ লাগায় না। নবী গো, আপনার এই কান্নার কারণে সকলেই শুধু কান্দে আর কান্দে। আপনি বলেন, আমি না ঘোষণা করছেন আমি মুরব্বী সাহাবী, আমি জানতে চাই এমন ভাবে কেন কান্দেন? আল্লাহর নবী বলেন, আয়েশা, আমার এই সালমান যদি আমার হুজরা খানার ভিতরে প্রবেশ করে তাহলে আমি আমার গুনাহগার উম্মতের জন্য কাঁদতে পারবো না। সালমান অনেকক্ষণ দাঁড়ায়া ব্যর্থ হয়ে চলে গেলেন। চলে যাওয়ার পরে আল্লাহর নবীর দুইজন নাতি, যে নাতিগুলাকে আল্লাহ দুনিয়াতে জান্নাতি বলে ঘোষণা করেছেন, জান্নাতি যুবকদের সর্দার, সুবহানাল্লাহ বলেন। এই দুইজন নাতি আল্লাহর নবীর হুজরাখানার সামনে এসে কান্দে, নানা গো, আজকে 3 দিন হয়ে গেল আপনার সাথে আমরা কথা বলতে পারি না। ও নানা, এমন ভাবে কেন কান্দেন বলেন না, আমরা শুনতে চাই গো নানা। নবীজি কোনো কথা বলে না। দুইজন নাতি বলে, না গো, আমরা প্রায় সময় ক্ষুধার্ত থাকি, আপনার চেহারা মুবারক যখন দেখি গো নানি, নানা ওই ক্ষুধার কারণে আপনার চেহারা মুবারকের দিকে তাকাইলে মুহূর্তের ভিতরে আমাদের ক্ষুধা দূর হয়ে যায়। ও নানা, 3 দিন হয়ে গেল আপনার চেহারা মুবারক আমরা দেখতে পারি না, এমন ভাবে কেন কান্দেন? আল্লাহর নবী কোনো কথা বলে না। দুইজন নাতি বলে, ও নানা, আমাদের জীবনে যদি কোনো নেক আমল হয়ে থাকে, আমাদের সমস্ত নেক আমল আপনার উম্মতদেরকে হাদিয়া দিলাম। এরপরও বলেন কেমন কেন কান্দেন? কোনো কথা বলে না। ওনারা ব্যর্থ হয়ে চলে গেলেন। এমনি আল্লাহর নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এসে হাজির হয়ে বলে, আব্বা, আজকে 3 দিন হয়ে গেল কারোর সাথে কোনো কথা বলেন না, কি হয়েছে? শুধু এমন ভাবে ক্রন্দন করেন। আব্বা গো, বলেন এইভাবে কেন কান্দেন? এমনি আল্লাহর নবী বলে, ও আয়েশা, আমার ফাতেমা যদি আমার হুজরাখানার ভিতরে প্রবেশ করে, তাহলে আমি আমার গুনাহগার উম্মতের জন্য কাঁদতে পারবো না। দরজা খুলো না, তুমি বন্ধ করে রাখো। এমনি ফাতেমা বলে, আব্বা, আপনি কি মনে করেছেন আমি আবু বকর, আলী, উমর? ও আব্বা, আমার এই দরজায় মরণ হতে পারে গো আব্বা, আল্লাহর কসম এক মুহূর্তের জন্য আপনার দরজা থেকে আলাদা হব না। জোরে আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন। আল্লাহর নবী বলেন, ও আয়েশা, সকলকে বিদায় করা সম্ভব, কিন্তু আমার পাগলনিকে বিদায় করা সম্ভব না। দরজা খুলে দিলেন। তাকায়া দেখে ফাতেমা বলে, আমি তাকায়া দেখে আমার আব্বা কান্দন করতে করতে দুইটা সড়ক কালো হয়ে গেছে, শরীরগুলো শুকায় গেছে, হাত পা গুলা ফুলে গেছে। আল্লাহর নবীকে প্রশ্ন করে, আব্বা এমন ভাবে কেন কাঁদতেন? আল্লাহর নবী তখন কান্দে আর বলে, ও মা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাত এবং জাহান্নাম দেখাইলেন। আমি তখন জাহান্নামে তাকায়া দিকে আমার উম্মতের সংখ্যা বেশি। ও মা, জান্নাতের মধ্যে আমার উম্মতের সংখ্যা একবারে না বললেই চলে, একবারে কম। এই দৃশ্য দেখে আমি কাঁদতে শুরু করছি। এই জাহান্নামের আগুন আমার উম্মতদেরকে যদি লাকড়ি বানায় পুড়তে থাকে তাহলে আমার উম্মত সহ্য করতে পারবে না। মাগো, এজন্য আমি আমার গুনাহগার উম্মতের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করতেছি। ফাতেমা বলে, আব্বা, আপনার এই কান্নার কারণে আকাশ যেন এই মদিনায় শহরে ভেঙ্গে পড়েছে। এই কান্নার কারণে পশু পাখি পর্যন্ত মুখে ঘাস লাগায় না, মাসুম বাচ্চারাও কান্দে। এই কান্নার কারণে একজন আরেকজনের সাথে কোনো কথা বলে না, শহরে কান্নার রোল পড়ে গেছে গো আব্বা। নবীও কান্দে, সকলেই কান্দে। এমনি আল্লাহর পক্ষ থেকে জিবরাইল হাজির হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। জিবরাইল হাজির হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠাইয়া দিয়েছেন। মহান আল্লাহ আপনাকে না জিগায়া একটা উম্মতকেও জাহান্নামে দিবে না। কি বলেন, নবীর দাম আছে না নাই? গুনাহ করে জীবন শেষ করে দিয়েছি, এরপরও আমরা একটু গুনার জন্য চিন্তা করি না। যেই নবীর দুনিয়াতে কোনো গুনাহ নাই, যেই নবীর শরীরে দুনিয়ার মশা মাছি বসা হারাম, কি বলেন হারাম কিনা? জোরে বলেন। এই নবীর গুনাহ নাই, এরপরে উম্মতি মুহাম্মদের জন্য এইভাবে কান্নাকাটি করেছেন, আল্লাহর কাছে শুধু কাঁদছে। আর আমরা এত গুনাহ করেও আল্লাহর কাছে কান্নাকাটি করি না। আল্লাহ বলে, বান্দা, তুমি যখন গুনাহ করবা, গুনাহ করার সাথে সাথে যদি আমি আল্লাহর দরবারে কাঁদতে শুরু করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহগুলো মাফ করে দিব। আমার সাথে পড়েন, তুমি ছাড়া কারো কাছে আল্লাহ কইব তুমি ছাড়া কে বুঝবে আমরা বেদন। দিলটাকে নরম করে একটু বলতে থাকেন, আদর করিয়া আল্লাহ মানুষ বানাইলা, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। এসা মিশা কাটাইলাম আল্লাহ ভবের জিন্দিগি, না বুঝিয়া না করিলাম বন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে কাটি তওবা করিলাম। সকলের দরজা হতে আল্লাহ ফিরিয়া, সকলের দরজা হতে আল্লাহ ফিরিয়া, তোমার দরজায় রহিলাম তাকায়া। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা যত বেশি ক্রন্দন করবেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি তত বেশি খুশি হবে। কেউ যদি কোরআনের আয়াত পড়ে, কোরআনের আয়াতকে যদি গলার মালা বানায়া দুনিয়া থেকে যাইতে পারে, কবরের মধ্যে সর্বপ্রথম এই কোরআন বান্দার জন্য সুপারিশ করবে। জোরে বলেন, কি সুপারিশ করবে? মানুষ যখন কোরআন পড়নেওয়ালা হয়, এই লোকটা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, তার লাশটা যখন কবরে রাখা হবে, 40 কদম মানুষ যখন আসার পরে তাকে শোয়াবে, তাকে জিন্দা করে শোয়াবে, মুনকার নাকির দুইজন ফেরেশতা যখন সামনে হাজির হবে, এমনি কবরের এই লোকটা তার বুকের সিনার উপরে একটা পাখি বসা। সুবহানাল্লাহ বলেন। বুকের উপরে একটা পাখি বসা। এই কবরের লোকটা তাকে ডাক দিয়া বলবে, হে পাখি, দুনিয়াতে পাখি দেখলাম, এই কবর জগতে পাখি কিভাবে আসলো? এমনি পাখির জবান আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবেন। পাখি তখন বলবে, হে কবরবাসী, আমি দুনিয়ার কোন পাখি নই রে, আমি হলাম তোমার দুনিয়ার কোরআনে কারীমের তেলাওয়াত। প্রশ্ন করা হবে, এই পাখির সুরত ধরে কেন আসলা? বলে, আল্লাহ পাঠাইছেন। কেন পাঠাইছেন? এই পাখি জবাব দিবে, যতক্ষণ পর্যন্ত মাফের ফয়সালা না হবে, আল্লাহর কসম, এক মুহূর্তের জন্য এই তেলাওয়াত আলাদা হবে না।